ভাই ফুলা নইব যাচ্ছে।
আপনার কথায় আমার বউয়েরা বুঝতে খাওয়াইয়াম, দুই আগা লাগে মরে ফ্রাইনের আমি বুঝতে খাওয়াইবাম।
এই গোলাম তুই কি কস? আমি কিন্তু জমিদারের জি, একবার জেলে নেক্সট চলবাম।
বাবা বাবা আমার বউয়েরা বাঁচাই।
কি হয়েছে বাবা?
বাবা আমার বউয়ের তো আগাও না ছয় মাস ধরে।
ছয় মাস ধরে আগাও না, ডাক্তার দোনো যা, এই তো চিকিৎসা তো আমি করি না বাবা।
বাবা সব ডাক্তারের ধরে গেছি, কোনো ডাক্তারই পারে না বাবা, আইন নেই পারবাই।
না বাবা, আমার কাছে এই ওষুধ নেই।
বাবা অনেক আশা নিয়ে আইছি বাবা, আমার কালিয়াতে ফিরে দিন না যে।
তুই যখন আমার দ্বারা আইসস শেষবারের মতো কই দিতাছি, এরকম রোগ হইলে আমার দ্বারা আইস না, আমি এই ওষুধ তোরা দিয়ে দিতেছি, ঠিক আছে?
আচ্ছা বাবা দিন ওষুধ, আমি আর আইতাম না।
ওষুধ দিয়ে দিতাম না, ওষুধের নাম কয়ে দেন, ঠিক মতো খাওয়াইবে, রোগ ভালো হয়ে যাইব।
আচ্ছা বাবা তো ওষুধের নামটাই কয়ে দিন।
এ হালি এরিয়া বুঝতে কলা খাওয়াইবে তিন বেলা, সকালে রাইতে, রাইতে সকালে, সকালে রাইতে, রাইতে সকালে।
এমনি ছয় মাস ধরে আগাও না, আইনা যে ওষুধ কয়ে দিছুই এটা তুই খাওয়াই তো তো পেট পড়লে মরে যাইব গা।
ধ্বংস বাবা ওষুধের নাম বললে দিছে, এটা খাওয়ার পরে যদি ধ্বংসই না হয় তাহলে কিসের ধ্বংস বাবাটা? তুই নিয়ে ওষুধটা খাওয়া গা, ইনশাল্লাহ ধ্বংস হয়ে যাইব।
কি কইছুন বাবা, ভাববে চিন্তা কইছুন?
তুই আমু আমু তোর রস, তুই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা।
আপনার কথায় আমার বউয়েরা বুঝতে খাওয়াইয়াম, দুই আগা লাগে মরে ফ্রাইনের আমি বুঝতে খাওয়াইবাম।
তিরিশটা বছর ধরে তোর লগে সংসার করতেছি, একটা পোলাপান হইতে পারলে না। আজকে তোর লই যাম ধ্বংস বাবার দ্বারা, হয় তুই ধ্বংস হইবে নাহলে চার পাঁচটা পোলাপান দিবি। ধ্বংস বাবার দ্বারা আয়াসি, তোর তো আবার স্বভাব বালা না, উন্নাটা একটু ঠিক করে রাখ, আইসিস তো আবার শর্ট হাফ প্যান্ট হিন্দে। এই যে বাবার দ্বারা আয়াসি, তোর যে গেরে পোলাপান না, এটা বাবার তে ভাঙ্গা কইবি।
এই গুলাম তুই যে আমার একজন বাবা তোর ফুলা বানানোর লাগিয়া, এই তোর কি আমার ফুলাতে কম দিই? তুই তো আমার ফুলাই।
এই বুড়া সুদি কি ক, বুড়া সুদির কি লাগবো আমার থেকে তেতামি দেই।
এই গোলাম তুই কি কস? আমি কিন্তু জমিদারের জি, একবার জেলে নেক্সট চলবাম।
তুই ধ্বংস বাবাকে গালি দিয়েছিস, তুই ধ্বংস হয়ে যাবি বৎস।
বাবা আপনি আমাদেরকে এত বড় অভিশাপ দিবেন না বাবা, আমরা এমনি হয় না, না মানে সন্তান।
বাবা
ভাই ফুলা নইব যাচ্ছে।
এই গুলাম এই লুচ্চা বেটা ধরলে দেখো আমার তাফাটা কই দিছে। এই গুলামের ঘরে গুলাম সন্তান লাগবো তুই আমার কইতি, এই বেটা ধরলে হইছিস কারে?
এই ঘুরে সিদির ঘুরে ঘুরে সিদি, এটা তুই কি পিন্দে আইছস? কইলাম না বালা কিছু পিন্দে আইতে।
ভাই কাজ করবেন বাইক গে, এনে কোনো কাজ করবেন না যে দাঁত করে বসছে।
এই গুলাম আমার দাঁত পুতো রে, আমার কি রূপ জীবন হয়ে গেছে গা? আমি অনু উলনারা সাইডে আটলে দেড়শো লোকের লাইন ধরালাম।
ধ্বংস বাবার গায়ে ধরলে সবকিছু যে হয় ধ্বংস।
বাবার গায়ে ধরলে সব কিছু যে হয় ধ্বংস।
ওই বুড়ে সুধীর করে বুড়ে সুধি।
এই গুলাম স্যার, জীবনটা বড় তোর পুরা মানে লান দেখছি, তোর কাছে কি আমি কি পাইছি? না একটু রাইতে সুখ পাইছি না কিছু পাইছি। আমার ডংস বাবার জিগিরে আমার খুব ভালো লাগছে, আমি ডংস বাবার লোক আজ থেকে সংসার করবো। যা গুলাম তুই যা। বাবা আপনি উঠে দাঁড়ান বাবা, বাবা আপনি আমার বুকে আসেন, আজকে থেকে আপনাকে নিয়ে সংসার করবো। এই তুই তাক কইরা
যান, আমার একটা গান শোনাও।
তুমি গান শুনবা যান, তাইলে গান শুনো যান।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই। আমার সাথে প্রেম করতে চায় ওরা কেন? জামাই, ওরে আমার সাথে প্রেম করতে চায় শেফালির জামাই।